সো গাইস, অলরেডি আজকের ভিডিওতে আমরা জানবো এই T Bact ointment এর সম্বন্ধে, এর নতুন দাম কত এবং এটা এখানে দেয়া আছে নাও ইন ল্যামিটিউব, যেটি দেখতে কেমন এবং এটা কিন্তু একদম নিউ এবং যেটা কিন্তু আরও একটি এখানে দিয়েছে 100 ইয়ার ট্রাস্ট অফ gsk এবং সব কিছু জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সো গাইস, অলরেডি আপনারা এখন স্ক্রিনে দেখছেন T Bact ointment, যেটা কিন্তু এখন নাও ইন ল্যামিটিউব এবং এটা কিন্তু এখন 100 ইয়ার ট্রাস্ট অফ ইন্ডিয়া এবং যেটা কিন্তু 5 গ্রামের ফাইল। এই মুহূর্তে প্রাইস আছে 113 টাকা এবং তার আগে একবার খুলে দেখে নেবো এটি দেখতে কেমন করেছে, যেহেতু এটা এখন কিন্তু নাও ইন ল্যামিটিউব বলছে এখানে কোম্পানি, now in ল্যামিটিউব, যেটা হলো একটা প্লাস্টিকের করেছে এখানে এবং এটা কিন্তু এর আগে একটা টিন বা দস্তারে আসতো, সেটা এখন কোম্পানি পাল্টে নাও ইন ল্যামিটিউব। আর এই T Bact ointment লাগানোর আমরা কিন্তু অনেকেই নিয়ম জানি, এর আগেও এর নাম শুনেছি বা অনেকেই এই T Bact কিন্তু অলরেডি ব্যবহারও করেছি কাটা ছেঁড়া বা এর জন্য। তাই T Bact আপনারা যখনই ব্যবহার করবেন, যে কোনো কাটা ছেঁড়া বা আঘাত পেয়ে ছেলে কুচে গেলে তখন সেই জায়গাটি আমরা যে ভুলটা করে থাকি সেখানে ভালো করে পরিষ্কার বা ভালো করে ড্রেসিং না করে আমরা এই মলমটি ব্যবহার করি, তাতে কি হয়, তাতে কিন্তু আমাদের ওখানে ওই ক্ষতস্থানে কিন্তু ইনফেকশনটা কিন্তু আরও বেড়ে যায়। তাই আপনাদের যখন কেটে বা ছিলে বা ছিঁড়ে যাবে তখন সেখানে এই T Bact অয়েন্টমেন্টটি যখনই লাগাবেন ভালো করে জায়গাটি পরিষ্কার করে ভালো করে ওয়াশ করে তারপরেই আপনারা এই T Bact অয়েন্টমেন্টটি লাগাবেন। এই T Bact অয়েন্টমেন্টটি লাগাবেন দিনে দুবার, দুপুরে ও রাত্রে। এবং এটা হলো T Bact 5 গ্রাম, যার প্রাইস হলো 113 টাকা। এর আরও একটি প্যাক হয় যেটা হলো 15 গ্রাম, যার দাম 344 টাকা। এরকম এই T Bact ointment আপনারা ভারতবর্ষের মধ্যে যে কোনো মেডিসিন স্টোর অথবা অনলাইন থেকেও পারচেজ করতে পারেন। T Bact ointment আপনারা যে কোনো কাটা ছেঁড়া জায়গাতে আপনারা কিন্তু এই T Bact অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন এবং T Bact ointment কিন্তু সত্যি খুবই ভালো একটি অয়েন্টমেন্ট, তাই আপনারা এই T Bact অয়েন্টমেন্টটি ব্যবহার করতে পারেন। এবং ব্যবহার করার আগে অবশ্যই একবার চেক করে দেখে নেবেন এরকম সিল করা আছে কিনা, তাহলেই কিন্তু কিনবেন এবং তারপরেই কিন্তু ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও টি ব্যাক্টের সঠিক নিয়ম এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক অবশ্যই করবেন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।